আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের দুর্দান্ত স্বাদের একটি চিকেন রেসিপি করে দেখাবো। এতই মজা এই চিকেনটা, তোমরা সিঙ্গারা, পিৎজা, যে কোনো খাবার আইটেমে তোমরা ব্যবহার করতে পারো। এত সহজে উপায়ে আমি তৈরি করে দেখাবো পানি ছাড়া। কিভাবে পানি ছাড়া রান্না করছি তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করো, অবশ্যই শিখে যাবে। অনেক টিপস থাকবে এইটার মধ্যে, যে কিভাবে সিঙ্গারাটা এভাবে রান্না করলে কতদিন রাখা যায়। এটা ফ্রিজ ছাড়াও নর্মালি 2 দিন থাকবে, যদি আমার ভিডিওটা তোমরা ফুল ফলো করে তারপরে তৈরি করো। তো তোমরা দেখতে পেলে যে আমি চিকেনটা সামান্য ভেজেছি, তারপরে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে জিরা গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। আমি 1 চা চামচ পরিমাণে সব দিব। এখানে মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি কারণ এর কালারটার জন্য। যদিও এর কালারটা এমনি এমনি চলে আসে, পরবর্তীতে কোনটার জন্য কালার আসে সেটা আমি বলতে পারবো না, কিন্তু চিকেনটার কালারটা দুর্দান্ত হয়। আর এখন দিলাম আমি 1 চা চামচ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দেওয়ার পরে এটা থেকে তো সুন্দর একটা ফ্লেভার আসলো। লাস্টে আমি হাফ চা চামচ পরিমাণে এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। দেখো চিকেন থেকে কীরকম পানি বের হয়ে আসছে অনেকটা। তো এই পানি থাকবে না, একবারে শুকিয়ে যাবে। পানি একবারে স্পর্শ করা লাগে না। তো এই তো আমার রান্না চলতেছে। আমি কিন্তু এর মধ্যে আদা বাটা আর হলো রসুন বাটা দিয়েছিলাম, আমি এটা বলতে ভুলে গিয়েছি, তোমরা স্ক্রিনে দেখে নিয়েছো। আর এখন আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ 1 চা চামচ গোলমরিচের গুঁড়া। এটা ব্লেন্ডারে টেলে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম। তো দেখো কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। তো পানির পরিমাণটা অনেকটাই কমে আসতেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এইটা আমি সিঙ্গারা আর পিৎজা বানাবো আশা করে তৈরি করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় হলো এর একদিন পরে এটা আমি তৈরি করেছি। সাথে সাথে করতে পারি না, কারণ সাংসারিক অনেক কাজকর্ম থাকে, এই জন্য আমি একটু মানে কাজটা গুছিয়ে নিই। তো এটা আজ যেমন যেই বিকালবেলা তৈরি করলাম একদিন বিকেলে, এর পরের দিন তৈরি করব, গিয়ে দেখি যে অর্ধেকটাই শেষ। আমার ছোট ছেলেটা এত পছন্দ করেছে, ও খেয়ে ফেলেছে। যাই হোক, কিছু করার নেই। আমি পিৎজা বানিয়েছিলাম, তোমরা রেসিপিটা নিশ্চয়ই দেখেছো। দেখো রান্নাটা প্রায় আমার হয়ে আসতেছে। এরপরে আমি সামান্য একটু কাঁচামরিচ কুচি আর একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ফ্লেভারটা তো সারা ঘর মৌ মৌ। এখন রান্নাটা প্রায় আমার শেষ সময়। দেখো চমৎকার একটা কালার চলে এসেছে। খুবই সহজ, এটা মানে যে কেউ বাসায় তৈরি করতে পারবে। আর সর্বশেষ আমি সসটা দিয়ে নিয়েছিলাম। সসটার কারণে খেতে যতটা দুর্দান্ত হয়েছে, দেখতে মাশাআল্লাহ, খেতে সব কিছু মিলিয়ে অসাধারণ। তারপরে সস দেওয়ার পরে আমি আবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো এই তো রেডি, তৈরি হয়ে গেল। কত সহজ, কোনো ঝামেলা নাই, কোনো প্যারা নাই। আর গোলমরিচটা তোমরা অবশ্যই দিবে। গোলমরিচের যে একটা ফ্লেভার, এটা খুবই ইয়ামি হয়। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।